আব্দুল গফুর মানি।
আব্দুল গফ তো আপনার সবাই করতেছি।
ঠিক আছে, বসে বেঁধে গেছে, এই জন্য একটু বিপদে পড়েছি।
হ্যাঁ, ও এখানে কয় কেজি মাছ হতে পারে আনুমানিক?
তা তো 12-14 কেজি হবে, বেশি আছে।
12-14 কেজি হবে না? সকাল ধরেন কেবলই আসলেন কয়টা? হ্যাঁ এখন হ্যাঁ মাছে চিনেছে অবশ্যই।
তারপরে না মাছে আমার একটু চিনে ফেলাই, মানে আমি
তাও 11:45 বাজে, আপনি এর মধ্যেই 12 কেজি পেয়ে গেছেন। আপনি টাকা উঠাইতে পারবেন না? 6000 টাকা।
সনি
ওই যে আর এইমাত্র ওই যে আর একজন বড়শি খাওয়াইলো এইমাত্র।
আরে ভাই সনি তো ওখানে বসে রয়েছে।
দেখা যাক এটা কি বড় মাছ হয়। হ্যাঁ একটুখানি অপেক্ষা করি মাছটা ওঠানো পর্যন্ত।
বসে বেঁধে দেখ
এটাও বড় আছে কিন্তু, এটাও বড় আছে।
ভাই, ইউটিউবার ভাই কোন সাইজ?
সাইড আছে হৃদয়ে মানুষ ও মাটি, আর হৃদয়ে মাটি ও মানুষ তো শাইখ সিরাজের। এটাও জাপানি। হুম হুম
আস্তে আস্তে চলে আসি। আপনাকে রড তো ছোট।
এই হয়ে গেছে,
হ্যাঁ রোড ছোট। আস্তে আস্তে উঠান, আস্তে।
আমাকেটা হয়ে গেছে
হয়ে গেছে।
হলিটা ওইটাতে আমার কাছে না, আমি ঠিক আছে।
এই না আমাকে নাও, তুমি আমাকে যে কাজ করলে আমার মাছ চলতে তাড়াতাড়ি এই বান্দার দরকার না।
দাও দাও,
আপনারা কি তিনজনই পার্টি না একসাথে?
এই দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, তিনজনে কি আলাদা নাকি এক?
তিনজনই আমরা আলাদা একসাথে, কিন্তু কপাল খারাপ আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
না বেশার দিতে হবে না,
প্রেশার দেওয়া যাবে না মামা, প্রেশার দেওয়া যাবে না। আস্তে আস্তে করে খেলায় খেলায় নিয়ে আসতে হবে। যে যত খেলতে পারবে তার তত মাছ থাকবে, উঠবে। আর খেলাই তো পছন্দ, অন্য কোনো কিছু তো না, নাকি? এই খেলার জন্যই তো আসা।
ভাইরা একটু সরে যান, ছিপ ফেলবানি এখনই, ইউটিউবার ভাই থাকুক।
এই সরে যাও।
আইয়ো ওরে না পিটি গেছে।
আমি লাগাচ্ছি না, আমি লাগাবো না।
বেশ বড় আছে কিন্তু, পাস হবে না, ড্র্যাগ পাওয়ারে বলতেছে।
পাস হবে না,
হ্যাঁ
মাছ মাছ
পাস হবে না।
এখানে
হিট করেছে, অজয়দা তুলছে,
7 থেকে শুরু আছে কিন্তু, হ্যাঁ 7 কেজি পর্যন্ত আছে এখানে। অজয় দা হিট করছে।
অজয়দা অজয়দা।
আচ্ছা আচ্ছা,
হাতছিপি ওরে এ দেশে red colour,
না তো একটু ছোট হয়তো, না দুইটা বাজছে নাকি?
red colour, red colour, Porimoni red colour.
Red colour, 3 KG হবে, 3 কেজি হবে। এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমার ডাক্তারের সিপ ধরে এখনো কেউ বিয়া হয় না।
এই যে মাছ,
আমি কলাম যে এখানে মাছ ঘুমাচ্ছে, হাত ছিপ হাত ছিপ তো ডাক্তার নিয়ে খেলছে, ডাক্তার খেলছে না।
মিরাজ মাছ কয় জায়গা ফুটছে? চার জায়গায়। এ যাওয়ার কোনো লাইন ছিল না, যে কয়টা বসি সেই কয় জায়গায় ফুটছে। দুইটা দুইটা দুই জায়গায়।
দাদা
যাক ভালো।
নেন স্যার।
তাহলে অজয় দা এইমাত্র হিট করলেন কয়টা এটা দিয়ে? এইমাত্র আসলেন।
একটা করলেও হ্যাঁ, ও হচ্ছে ডাক্তারের মাছ,
আচ্ছা আচ্ছা, এই একটা হিট করলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
মেন নায়ক হচ্ছে এই যে ডাক্তার।
সমাজসেবক, বিশিষ্ট সমাজ
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিশিষ্ট সমাজসেবক ডাক্তার
এই অজয় দা,
ডাক্তার মোহাম্মদ আব্দুল গফুর মানিক।
মোহাম্মদ,
অজয় দা ঢুকে গেছে, অজয় দা
ধরো গেছে।
হ্যাঁ মোহাম্মদ মানিক গফুর মানিক সাহেব, মানি, মোহাম্মদ আব্দুল গফুর মানি সাহেব।
ঢুকে ধরো তুমি। মানিক না, মানি, মানি, হ্যাঁ মানি অর্থাৎ টাকা, টাকা, টাকা। এই আমার গেছে এই করো করো, আমার জড়াই গেছে এই অজয় দা করো।
হ্যাঁ মানে টাকা, মানি মানি টাকা। উনি এই যে ওনার যে তহবিল তার মাধ্যম দিয়েই কিন্তু এনারা হিট করছেন।
হ্যাঁ
এনারা তিনজন আছেন গ্রুপে।
বলছেন
দাদা তাতার
এই যে যার যার তার তার আব্দুল সাত্তার, রাইট, ঠিক আছে, হিট করেন।
আব্দুল সাত্তার।
3 প্লাস।
3+ আছে।
হ্যাঁ আচ্ছা, সব থেকে আগে আমার এই কাজটা করতে হবে ভাই, ওই বাসা।